দাদার সাথে কথা বলতেছে।
আমাকে বলতেছো কেন? দাদাকে
এই যে দেখো বাবা, পিঠা দেখো কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ ভাবি খেয়ে রিভিউ দিচ্ছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে।
ভালো হয়েছে ভাবি?
একদম।
বাসায় টেস্ট করেছি, জানতে পেরেছি যে হ্যাঁ আমি কনসিভ করেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ডক্টর আমাকে যখন বলল, মানে স্ক্যান করে, প্রেগন্যান্সি স্ক্যান করে যখন ডক্টর আমাকে বলছে যে তোমার
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরে রান্না শেষ। আজকে দুপুরে বাংলাদেশে শীতকালে যে টাইপের তরকারি রান্না হয় সেই টাইপের হয়েছে। শিম, ফুলকপিটা মিসিং, পটল, আলু আর হলো ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে কই মাছ রান্না করেছি, কই মাছের ঝোল করেছি। আর আমার ফ্রিজে অল্প একটু হাঁসের গোশ ছিল, ভাবলাম যে আজকে হাঁসের গোশটা একটু রান্না করি, সাথে একটু চিতই পিঠা বানানোর ট্রাই করি। তো রিমোটের ব্যাটারি চেঞ্জ করছি, তাও হয় না, না একবারে সুইচ অফ করে অন করো দেখি পারো নাকি। তো আমাদের ড্রয়িং রুমের টিভিটা চলতেছে না সকাল থেকে, কি হয়েছে কি জানি। তো অল্প একটু হাঁসের গোশ, এটা রান্না করার জন্য আমি এখানে একটা মশলা রেডি করতেছি। পোস্ত, শাহি জিরা, একটু জয়ফল, একটু জয়ত্রী, চারটাকে একসাথে করে এখন বেটে একটা পেস্ট রেডি করে নিব।
আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম।
জোরে বলতে হয় তো। আমাকে
আসসালামু আলাইকুম।
দাদার সাথে কথা বলতেছে।
আমাকে বলতেছো কেন? দাদাকে বলো।
তোমাকে দেখতেছি।
আজকে আবার এই জায়গায় হাতটা কাটলাম, এই যে
কেন দাদার সাথে কথা বলো? বলো দাদা তুমি কেমন আছো?
তুমি কেমন আছো দাদা?
এখন এই মাত্র কাটলাম, গতকালকে কাটছিলাম। এই যেখানে
আমি ভালো আছি।
বলো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আব্বার শরীরটা একটু খারাপ।
আমি টিভি দেখতেছি।
তাদের ভাইয়া আর তাবিব আব্বার সাথে কথা বলছিল, তো আমি এক ফাঁকে গিয়ে একটু দেখে আসলাম। আব্বার শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে, প্রেশারটা একটু বেড়ে গেছে। আমার সাথে অবশ্য মার কথা হয় সবসময়, তো মার কাছ থেকে আমি নিউজ পাইছিলাম। আর এই তো হাঁস, হাঁসের অল্প একটু গোশ ছিল, সেটাকে সুন্দর মশলা টশলা দিয়ে রান্না হচ্ছে। আর ভাবছি সাথে একটু চিতই পিঠা করব। এজন্য এই যে ভাতের চাল, আমরা যে চালটা ভাতের খাই আর কি, সেই চালটা সকালবেলা ভিজায় রাখছিলাম। এখানে রাইস কুকার কাপের তিন কাপ চাল আছে, এটাকে এখন ব্লেন্ড করে নিব। এটা আমি তাসলিমার কাছ থেকে শিখছি। চিতই পিঠাটা ওর মাশাআল্লাহ খুব সুন্দর হয়। আমি আস্তে আস্তে ট্রাই করতেছি, ইনশাল্লাহ আমারটা একসময় সুন্দর হয়ে যাবে। এখন হবে কোন রকম আর কি, প্রথম প্রথম তো প্রথমেই তো মানুষ সবকিছু একদম শিখে ফেলে না। আপনাদের ভাইয়ার খাওয়া শেষ, চলে যাবে এখন।
আর এই তো আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। চাল নিয়েছি হাফ, এখানে দিব লবণ, দিব একটু বেকিং পাউডার। আপনারা ইচ্ছা করলে একটু তেল দিতে পারেন, না ইচ্ছা করলে নাও দিতে পারেন, আমি তেল দিব না। লবণ দিব, বেকিং পাউডার দিব, আর হলো দিব হালকা কুসুম গরম পানি, একদমই হালকা কুসুম, বেশি গরম হলে কিন্তু চাল সিদ্ধ হয়ে যাবে। কি খাবা তুমি এখন? মিষ্টি
একটা রসগোল্লা।
রসগোল্লা খাবে? রসগোল্লা
বেশ কয়েকদিন খাওয়া হচ্ছে না। কান্না করতেছে।
রান্না করতেছো তোমার জন্য? কি বলতেছো? হম, রসগোল্লা। এটা ওই দিনকে যারা আপু বলতেছিল যে মানে কোথা থেকে নিছি আর কি।
শেষ তো মনে হয়। কয়টা আছে আর? ও, এক দুটি আছে। খাবার একটা?
আমি না না আমি খাবো না, মিষ্টি টিষ্টি ভালো লাগে না।
শেষ করে এখান থেকেই ফেললাম তাহলে।
হুম হুম খাও, দুইটাই খেয়ে নাও।
এখান থেকেই খেয়ে ফেললাম তাহলে। না, ফেলাম দুটো ফোন।
আর এটা কষাই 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 তারপরে পরে গিয়ে ঝোলের জন্য পানি দিব, আগে কষতে থাক। আর আমি এখন ব্লেন্ড করে নেই। আপনাদের ভাইয়া চলে গেল, আর এই যে আমারও ব্লেন্ড করা হয়ে গেছে। যদিও চিতই পিঠার ব্যাটার তো আর এত ঘন হবে না, আমি একটু ঘন করে ব্লেন্ডটা করেছি। আর এখন এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে ব্যাটারটাকে রেডি করে নিব। পিঠা এখন বানাবো না, পিঠা বানাবো ইনশাল্লাহ বিকালের দিকে। এই যে পানি অ্যাড করে দিলাম, এটা কুসুম, হালকা কুসুম গরম পানি। তো এটাকে এখন এভাবে করে ব্যাটারটা রেখে দিব। যখন বানাবো তখন যদি মনে হয় যে এটা আর একটু ঠিক হয়ে গেছে, আর একটু পানি অ্যাড করতে হবে, তখনকারটা তখন দেখা যাবে। এই যে এখন থিকনেসটা এই যেরকম হয়েছে, যে একদম একদমই পাতলা ধরতে গেলে, কারণ এটা রেখে দিলে আর একটু ঘন হবে। এই হলো ব্যাটার, দেখা যাক কেমন কি হয়, ইনশাআল্লাহ আশা করি ভালোই হবে। এটা এখন এরকমই থাক, আর আমি বাকি কাজগুলো গুছাই নিই। এই দিক থেকে হাঁসের গোশটা আস্তে আস্তে হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আর কি টুকটাক বাসায় বসে চেষ্টা করা, রান্না বান্না অত তো ভালো পারি না, টুকটাক চেষ্টা করা আর কি। ঝোল ঝোল আলু দিয়ে হাঁসের গোশ অল্প একটু যা ছিল তাই করেছি, জানি না খেতে কেমন হয়েছে। আর এখন ভাবছি পিঠাগুলো বানাবো। এই যে আমার পিঠার, আমার মার নিয়ে আসা পিঠার ছাঁচ খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। পিঠা তো এর আগেও দিয়ে একবার বানিয়েছি আলহামদুলিল্লাহ। এখন একটু তেল ব্রাশ করে নিব যাতে নিচে লেগে না যায় আর কি। এখন সব জায়গায় চিতই পিঠা খাওয়ার ধুম পড়ে যাবে, শীতকাল আসবে, চিতই পিঠা খাওয়ার ধুম পড়ে যাবে সব জায়গায়। হাতে চুড়ি থাকলে চুড়ি যখন গরম তাপ লেগে গরম হয়ে যায় তখন যে কি পরিমাণ গরম হয় বলার মতো না আসলে। আর থাক, তেলটা পরে তো আবার লাগবে। আর এই যে গোলা, হ্যাঁ মা, তোষান স্কুল থেকে আজকে লেট করে আসছে, ভাত দিচ্ছি তাকে হাঁসের গোশ দিয়ে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, নর্মালি ও আসলে আমি খাই, কিন্তু আজকে আর একটু কম দিবা? আচ্ছা থাক থাক, থার্টি সেকেন্ড হলে নিয়ে নিও, থার্টি সেকেন্ড হলে নিয়ে নিও।
ফিফটিন।
এটুকুলো হবে না, এত অল্পতে হবে না। আচ্ছা যা করার করো। তো চুলা তো জালটা বাড়াই দিছিলাম, কারণ এটা অনেক গরম হতে হয়। আর এই যে গোলাটা, এই যে গোলার থিকনেস, আর পানি আশা করি দিতে হবে না। এখন প্রথমে একবার একটু বানাই দেখি, বিসমিল্লাহ বলে শুরু করি, দেখা যাক কেমন হয়। বিসমিল্লাহ, হতে থাক, আশা করি ইনশাআল্লাহ ভালোই হবে। দেখা যাক কেমন হয়। আস্তে আস্তে করতে করতে আসলে হাত চলে আসবে। মানুষ তো কোনো কিছু একবারে শিখে না, তাই না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, প্রথমবার দেয়াতেই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে সবগুলা পিঠা কিন্তু ফুলে উঠেছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে দেখেন, তারপরে সুন্দর ছিদ্র হয়েছে। আলহামদুলিল্লাহ পিঠা সুন্দর হয়েছে। কি মা, চিকেন তো না, এটা হলো ডাক।
ডাকি ডাকি কোথায়?
হুম, ডাকি আছে। এই যে দেখো বাবা, পিঠা দেখো কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
এটা খাবো।
খাবা? আমার তোষান কিন্তু পিঠাটা, হ্যাঁ চিকেনের ঝোল দিয়ে খুব পছন্দ করে আমার তোষান এই পিঠাটা।
হ্যাঁ, চিকেন চিকেনের ঝোল, চিকেনের
এখন এটা তোলাটা একটা যুদ্ধ, একটু তুলে নেই পিঠাগুলা। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, পিঠাগুলো এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। নিজের পিঠাতে নিজেই মুগ্ধ। আম্মুকে ফোন দিয়ে দেখাইলাম, আম্মু তো দেখে খুবই খুশি। আম্মু বলতেছে যাক তোর জন্য খোলাটা নিয়ে যাওয়া সার্থক হয়েছে, যদি নিয়ে গিয়ে ফেলে রাখতি তাহলে তো আর অত ইয়ে হইতো না। এই যে দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কি সুন্দর মাশাআল্লাহ। আল্লাহ, যাক একটা নতুন জিনিস শিখলাম আলহামদুলিল্লাহ, এটাই অনেক। আল্লাহ আস্তে আস্তে মানুষকে চাইলে সবকিছুই আল্লাহ শিখায়। এই যে আরো বাকিগুলা এগুলা হয়ে নিক, তারপরে তুলবো, এগুলা হচ্ছে আর কি। এই তো আমি চিতই পিঠা নিয়ে বসেছি, হাঁসের হ্যাঁ গোশত দিয়ে চিতই পিঠা খাবো। যদিও শীতকালের খাবার এটা, আমাদের এখানে তো আর শীতকাল নেই, আমরা বারো মাসই গরমকাল, তারপরেও কি আর করার। আর পিঠাগুলো মাশাআল্লাহ একদম সফট হয়েছে আলহামদুলিল্লাহ। একদিন পিঠা বানায় ভিজাবো ভাবছি, তো রাশেদা ভাবির ওইখানে যাওয়ার কথা আছে, দেখি ভাবির ওইখানে যদি যাই ভাবির জন্য পিঠা নিয়ে যাব, আর না গেলে আপনাদের ভাইয়াকে দিয়ে পাঠাই দিব। আসলে ভাবিও আমাকে ছাড়া কিছু খায় না, আমিও ভাবিকে ছাড়া কিছু খাই না। কিন্তু এই যে আরো আপুরা, মানে যারা আপু তাসলিমা, ওরা তো দূরে দূরে, তারপরে ও ইচ্ছা করলেও দিতে পারি না। ভাবি আর আমি কাছে হওয়াতে এটাই সুবিধা।
এই যে ভাবিকে পিঠা পাঠানোর কথা ছিল, কিন্তু না পাঠাই আমি চলে আসছি পিঠা নিয়ে।
চলে আসছে ভাবি।
এই যে আলহামদুলিল্লাহ ভাবি খেয়ে রিভিউ দিচ্ছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক মজা হয়েছে, একদম সফট নরম, ঠান্ডা হয়ে গেছে, কোনো কিছু হয় নাই।
ভালো হয়েছে ভাবি? নরম হ্যাঁ হ্যাঁ কিছু হয় নাই, যাক আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ,
এখন থেকে চিতই পিঠা আমি আপনাদেরকে খাওয়াতে।
এখন থেকে ভাবি যেতে
ভাবি শুনেন, এটা এক
বিজনেস করতে হবে না, আমি আপনাদেরকে খাওয়াবো।
হ্যাঁ
আর মানে ঝামেলা নাই তো, একদম ইজি।
হুম হুম ঝামেলা নাই, খালি চাল ভিজাইয়া করা।
চালটা ভিজায় ব্লেন্ড করলেই হয়ে যাচ্ছে মাশাআল্লাহ।
মাঝে মাঝে মাংস রানলে আফসোস লাগে যে একটু পিঠা বানাইতে পারতাম।
হ্যাঁ আর কিছু হারে তখন একটু পিঠা হলে একটু খাইতে পারতাম, কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ।
আমার হাতে তো পিঠা হয় না, বা পিঠা অনেক সুন্দর হয়েছে।
এই আর কি চেষ্টা করতে করতে আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে খায়।
খালি তো দুই তিনটা খাইলাম,
খান আপনি, খান, ওই যে হাঁসের ঝোল দিয়ে খান।
খাবো একটু পরে তৃপ্তি করে খাই।
আনতে গিয়ে হাঁসের ঝোলমোল পরে অবস্থা খারাপ হয়ে গেছে। ভাইকে দেন ভাবি, আমি খাই আসছি, আপনার ভাইও খাইছে, তুষানও খাইছে, ভাইকে দেন।
আমি খাইবো না গেলে।
দেখেন একটা টেস্ট করতে দেন। আরে আল্লাহ, এই যে
গেমস খেলতেছি।
কি গেমস খেলতেছো?
ও নো নো, একসাথে খেলে তো হইলো না।
সে হলো ভাইয়ের সাথে গেমস। ও ওই যে আমরা ছোটবেলায় খেলতাম না ভাবি, কাটাকাটির গেমস,
ও আচ্ছা আচ্ছা, কাটাকাটি গেম।
ওকে ওকে ওকে, তোমার এটা হয়ে গেল। এই যে তোমার একটা টি
তার চাচুর সাথে খেলতেছে। ও শুনেন, তার তো জন্মদিন,
নাও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর আমাকে বলতেছে তুমি আমার জন্মদিনে আমার
এই যে আর আরেকটা টি।
হ্যাঁ।
ফ্রেন্ডদেরকে ইনভাইট করবে না, আমি তোমার কে ফ্রেন্ড?
আরেকটা, wow.
বলে কি কেন চাচু, Superman চাচু, ওরা হলো ওর ফ্রেন্ড ভাবি।
Wow, how many tea? One, two, three, four, five.
Five.
আরেকটা আরেকটা আরেকটা। এই যে
চলেন,
এই তাবিব, তুমি তোমার বার্থডে তুমি কি Gift চাও বলো তো?
six.
কার কার নাকি অন্য কিছু?
বলে তুমি দোয়া করবা আমার জন্য, বলে তুমি আমার জন্য দোয়া করবা, বলে আমার জন্য দোয়া করবা মাম্মি,
কি কি লাইক করো, কি লাইক করো বলো তুমি? কি অবশ্যই দোয়া করি বাবা, দোয়া তো করি।
বলে এটাই আমার জন্য গিফট।
Dabib a bit confused.
তুমি কি লাইক করো সেটা বলো, তোমাকে একটা ছোট্ট কার্ড দিব।
না, ডাইনোসর।
ডাইনোসর?
Dinosaur.
ওকে, এই তাড়াতাড়ি ডাইনোসর দিতে পারি বলো।
দুনিয়া। চলেন ভাবি আসেন বসি।
ওই দেখে একটা।
ভাবি ঘর একদম টিপটপ করে রাখছে, সুন্দর একদম।
ভাবির ওইখান থেকে চলে আসলাম। আজকে পিঠাগুলো বানানোর আগ পর্যন্ত খুব এনার্জি লেভেল ছিল, পিঠাগুলো বানানোর পরে এনার্জি লেভেলটা একদম লো হয়ে গেছে, কেমন জানি খালি ঘুম ঘুম আসতেছে। তো প্রথমে ভাবিকে ফোন দিয়ে বলছিলাম ভাবি পিঠা নিয়ে আমি আসবো, পরে আবার বলতেছিলাম থাকা ভাবি আপনার ভাই গিয়ে দিয়ে আসুক। পরে ভাবি বললো না ভাবি আমি পুরি ভাজছি, তারপরে হলো চা বানাচ্ছি, আপনি আসেন। তো গেলাম, ভাবির সাথে অনেকক্ষণ গল্প টল্প করলাম, অনেক কথাবার্তা হইলো, অনেক কিছু ডিসকাস করলাম দুইজনে। আমাদের সামনে একটা বিশেষ কিছু হতে চলেছে, সেটার জন্য দুইজনে মিলে একটু ডিসকাস করলাম। আর তাবিব তো আসতেই চাচ্ছিল না ভাবির ওইখান থেকে, হাই রে কান্না কি বলবো। তো তাবিবকে আসলে সবাই এত ভালোবাসে, বিশ্বাস করেন, মানে রাফি ভাইরা, তারপরে তাসলিমারা, মানে শাহেদ ভাই, লিখন, মানে প্রচুর আদর করে, দেখা হইলেই একদম সবার কোলে উঠে বসে। তারপরে রাফি ভাইকে তো বলে হলো বন্ধু, তাবিবের কিন্তু এটা বার্থডে বান। তো আমাকে তাবিব আজকে বলতেছে তুমি কি আমার বার্থডেতে আমার ফ্রেন্ডদেরকে ইনভাইট করবা? আমি বললাম তোমার তোমার ফ্রেন্ড কোথায়, তোমার তো ফ্রেন্ড নাই। বলছে হ্যাঁ কেন, সুপারম্যান চাচু আছে, চাচু আছে, মামা আছে, ওরাই তো আমার ফ্রেন্ড। তো সে তাদেরকে ফ্রেন্ড মনে করে, তো রাফি ভাইয়ের ফ্রেন্ড বলে তাকে। তো এটাই তাবিবের আসলে আলহামদুলিল্লাহ পাঁচ বছর হয়ে যাবে। সত্যি কথা বলতে আমি আজকে এই জিনিসটা আমি কখনো আপনাদের সাথে শেয়ার করিনি, এখনো যখন আমাকে সবাই বলে যে আপু তুমি আরেকটা বেবি নাও, তোমার এরপরে মেয়ে হবে, মেয়ে হবে, তোমার যেমন জান্নাতকে কোলে নিয়ে যখন আমরা ফ্যামিলি পিকচার শেয়ার করেছিলাম, ওখানে অনেকেই আমাকে ইনবক্সে বলেছেন আপু তুমি আরেকটা বেবি নাও, তোমাদের দুই ছেলের সাথে জান্নাতকে খুব মানাইছে, তোমার এরপরে মেয়ে হবে। তাবিবের সময়ের কথাটা বলি, আমি প্রেগনেন্সি স্ক্যান করতে গিয়েছি, তখন আমার তাবিবের সময় আমি একদম জানার সাথে সাথেই কিন্তু আমি ডাক্তারের কাছে যাইনি। তোষানেরটা যেমন আমি কনসিভ করার সাথে সাথে ডক্টরের কাছে গিয়েছিলাম। সেকেন্ড বেবির ক্ষেত্রে মনে হয় সবারই এরকম হয় কিনা আমি জানি না। আমি তাবিবেরটা যখন বাসায় টেস্ট করেছি জানতে পেরেছি যে হ্যাঁ আমি কনসিভ করেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি কনসিভ করেছি যখন জানতে পারলাম, তো তখন আর ডাক্তারের কাছে যাইনি। আমার যখন আহ টুয়েলভ টুয়েলভ উইকস যখন আমার পার হয়েছে, নর্মালি টুয়েলভ উইকস এর পরেই হার্টবিট আসে বাচ্চাদের, তো তখনই ডাক্তারের কাছে যদি কোনো কমপ্লিকেশন না থাকে তখনই যাওয়াটাই বেটার, কারণ তার আগে গেলে হার্টবিট অনেক সময় আসে না, তখন আরেকটা টেনশন অ্যাড হয়। যেমন তোষানের সময় আমি কনসিভ করার সাথে সাথে ডাক্তারের কাছে গিয়েছি, ওই সময় হার্টবিট আসে নাই, বলছে বারো সপ্তাহ পরে আসো তখন হার্টবিট চলে আসবে। তো যে কয়দিন ডাক্তারের কাছে গিয়ে জানতে পারি না যে হার্টবিট আসছে কিনা, ওই কয়দিন একদম মানে খুবই টেনশনে ছিলাম আর কি। তো তাবিবের সময়ও এরকম আর কি। যাই হোক, প্রায় বারো সপ্তাহ কি চোদ্দ সপ্তাহের পরে আমি ক্লিনিকে গেছি। আর এখানে যতবারই আপনি ক্লিনিকে যাবেন প্রত্যেকবারই আপনার স্ক্যান হবে, শুধু একবার একটা থ্রি ডি স্ক্যান বা অ্যানামলি অ্যানামলি স্ক্যান যেটাকে বলে ওইটা একবার হয়। আর নর্মালি আপনি যতবার চেক আপে যাবেন ততবারই আপনার স্ক্যান হবে। তো ফার্স্ট চেক আপে গেছি, চেক আপে গিয়ে চেক আপ করছে, করে টোরে শেষ, আমাকে বলছে তুমি তোমার ফার্স্ট, এটা সেকেন্ড বেবি আর ফার্স্ট বেবি? তা আমি বললাম যে এটা আমার সেকেন্ড বেবি। বলতেছে তোমার ফার্স্ট বেবি কি? আমি বললাম, ডক্টর আমাকে জিজ্ঞেস করছে যে তুমি কি জানতে চাও তোমার ছেলে হবে নাকি তোমার মেয়ে হবে? আমি বললাম হ্যাঁ, যদি তুমি বুঝতে পারো তাহলে তুমি বলো। তো বলতেছে তোমার ছেলে হবে। তো আমি না খুব আশায় ছিলাম যে আমার সেকেন্ড টাইম আমার মেয়ে হবে, কারণ ফার্স্ট টাইম তোষানের ক্ষেত্রেও আমি অনেক বেশি মেয়ে আশা করেছিলাম। আপনাদের ভাইয়া নামও ঠিক করে ফেলেছিল। তো আমি সেকেন্ড টাইম আমি খুবই আশায় ছিলাম মেয়ে হবে। যখন বলেছে যে তোমার ছেলে হবে, তো আসলে সত্যি কথা আমি এটা মানে কি বলবো, অনেক মন খারাপ হয়েছে আমার, খুবই মন খারাপ হয়েছে যেটা বলার মতো না। কিন্তু আমি আপনাদের ভাইয়াকে বুঝতে দেই নাই। আপনাদের ভাইয়ারা হয়তো বা একটু খারাপ লাগছে, থাকে না মানুষের একটা আশা থাকে না যে ছেলের পরে মেয়ে, মেয়ের পরে ছেলে। তো সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ আমাকে যেটা উত্তম মনে করেছেন আমাকে সেটাই দিয়েছেন, আল্লাহ যেটা ভালো মনে করেছেন আমার জন্য সেটা আমার জন্য আল্লাহ করেছেন। ছেলে মেয়ে সবকিছুই আল্লাহর প্রদত্ত রহমত, আল্লাহর প্রদত্ত নেয়ামত। মেয়ে মানে রহমত, ছেলে মানে রহমত না, এরকম কিন্তু না, দুইটাই আল্লাহর প্রদত্ত নেয়ামত। তো আমি প্রথম আমার খুবই মন খারাপ হয়েছে, খারাপ লেগেছে, প্রায় অনেক কয়েকদিন খারাপ লেগেছে। আমি আহ চুপ চুপ করে কান্নাও করেছি যখন মনে হয়েছে আল্লাহ আমার একটা মেয়ে হইলে আমি এরকম সাজাইতাম, ওরকম সাজাইতাম, এরকম করতাম, ওরকম করতাম। তো যখন জানতে পারলাম যে না, মেয়ে না ছেলে হবে আমার, তো অনেক কষ্ট লাগছে, খারাপ লাগছে, কান্না করছি। তারপরে কিছুদিন পরে কেন জানি আস্তে আস্তে জিনিসটা ঠিক হয়ে গেছে। এরপরে যখন তাবিব হইলো তখন তো আকাশে চাঁদ হাতে পাইলাম, মানে সেটা তো বলে বোঝানো যাবে না। তখন একবারের জন্য মেয়ে মনে হয়নি আমার মেয়ে কেন নাই। তো এই তো তাবিব দেখতে দেখতে পাঁচ বছর হবে তাবিবের ইনশাল্লাহ। এবার গতবার জন্মদিনে আমি ছিলাম না, গতবার জন্মদিনে আমি দেশে ছিলাম, তানজিলার বিয়েতে গিয়েছিলাম। আহ কিছুই করা হয়নি গতবার, ও দাদা দাদু ছিল। আমরা ওইভাবে আসলে ওরকম করে কিছুই করি না। প্রথম দুই একবার করেছি, ওইগুলা খুব একটা কান্নাকাটি করতো। এখন দেখি খুব বেশি ইন্টারেস্ট ফিল করে, যদিও জন্মদিনে কিছু আমরা ওইভাবে করি না। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমার ছোট্ট তাবিবের জন্য। এখনো আমার মনে পড়ে যে যেদিন ডক্টর আমাকে যখন বলল, মানে স্ক্যান করে, প্রেগনেন্সি স্ক্যান করে যখন ডক্টর আমাকে বলছে যে তোমার ছেলে হবে, তো হঠাৎ করে জানি মানে কেমন যে লাগছে, আমি ওই ফিলিংসটা আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। তো এখন মনে হয় যে না, আসলে ওই সময় একটা আশা ছিল, এই আশা নিয়ে গেছিলাম, আশাটা ফুলফিল হয় নাই, মানুষ হিসাবে খারাপ লাগছে, কিন্তু মা হিসাবে আমি আসলে অনেক বেশি হ্যাপি। আল্লাহ আমাকে সুস্থ স্বাভাবিক দুইটা সন্তান দিয়েছেন। আল্লাহর কাছে আমি হাজার হাজার শুকরিয়া করি, আল্লাহ আমাকে মা হওয়ার তৌফিক দিয়েছেন আর সুস্থ স্বাভাবিক দুইটা সন্তান দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।